মধুতী রূপশ্রী সাতাত্তরতম শহিদান দিবস উপলক্ষে আগরতলা টাউন হলে এক হল সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, বিরোধী দলনেতা জিতেন চৌধুরী, তাছাড়াও প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী তপন চক্রবর্তী, সিপিআইএম এর অন্যান্য নেতৃত্বরা।
জনগণের স্বার্থে কাজের অতীত না, উপজাতিদের স্বার্থে কাজের অতীত না। এখন তারা উপজাতিদের বন্ধু সাজবার চেষ্টা করছে নতুন নাম নিয়ে। কাজে এই যে পরিস্থিতিতে অতীত যে ইতিহাস, যে ইতিহাসকে বাদ দিলে বর্তমান পরিস্থিতিকে মূল্যায়ন করা কঠিন হবে, এবং অতীতের ইতিহাসের অভিজ্ঞতা বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে পরিস্থিতির মূল্যায়ন এর উপর দাঁড়িয়েই তো সামনের দিকে আমাদের যেতে হবে। তাই ইতিহাসকে নিতে হবে। কাজে কুমারী মধুতী রূপশ্রীর সাতাত্তরতম শহীদান দিবসে সম্মিলিতভাবে যে আমরা এই সভা সমিতি সমাবেশ করার চেষ্টা করছি, ইতিহাসকে নূতন করে ঝালাবার জন্য প্রকৃত যে ইতিহাস, সত্য যে ইতিহাস, তার যে তথ্য, তাকে যে বিকৃত করার চেষ্টা করছে একদিকে বিজেপি, একদিকে আরএসএস, আরেকদিকে তিপ্রা মথা, তার থেকে এই সঠিক সত্য ইতিহাসকে রক্ষা করে আমাদের জনগণের কাছে, বিশেষ করে নবীন প্রজন্ম, এটা উপজাতি অনুপজাতি উভয় অংশের মধ্যে নিয়ে যাওয়ার দায়িত্ব কিন্তু আমাদের গ্রহণ করতে হবে, এটা মাথায় রাখতে হবে। এবং এখানে দাঁড়িয়ে যেটা বলবো, গণতন্ত্রকে শাসন ক্ষমতায় বসে যারা সংহার করে, ধর্ম নিরপেক্ষতার যে দৃষ্টিভঙ্গির ভিত্তিতে আমাদের দেশে দেশ ভাগের পর আর যাতে ভারতবর্ষ ভেতর থেকে ভাগ না হয়, তার মধ্যে ঐক্য রক্ষা করবার জন্য ধর্ম যার যার, দেশ সবার, সংবিধান সবার, এই দৃষ্টিভঙ্গি নিয়ে যে অগ্রসর হওয়ার চেষ্টা করছে, একে যারা আক্রমণ করছে, জাত ধর্ম বর্ণ সম্প্রদায় নির্বিশেষে গরিব মধ্যবিত্ত নিম্নবিত্ত অংশের মানুষ অন্ন বস্ত্র বাসস্থান শিক্ষা স্বাস্থ্যের সমস্যায় তারা জর্জরিত, এগুলোর দিকে সরকারে বসে যারা নজর দেয় না, এদেরকে ক্ষমতায় টিকে থাকতে আমরা সাহায্য করব। একটা জিনিস মাথায় রাখতে হবে, ইতিহাসের অভিজ্ঞতা, এই দৃষ্টিভঙ্গি নিয়ে শাসন ক্ষমতায় বসে যারা সরকার বা রাষ্ট্র পরিচালনা করার চেষ্টা করে, তারা খুব বেশি দূর যেতে পারে না, খুব বেশি দূর তারা যেতে পারে না। একটা স্বল্প সময়ের জন্য আধিপত্য বিস্তার করে এই অত্যাচারী শাসন তারা চালাবার চেষ্টা করে। অত্যাচারিত মানুষ পৃথিবীর ইতিহাসে বারবার এই সত্য তারা প্রমাণ করে গেছেন, তারা ঐক্যবদ্ধ হয়ে এদেরকে ছুঁড়ে ফেলে দেয়।
ঐক্যবদ্ধ হতে হবে, ত্রিপুরাজ্যের মহারাজাদের ঐতিহ্য রক্ষা করতে হবে। একমাত্র এই পরিবারের সদস্যরা যারা রাজত্ব নেই, রাজ্য নেই, তারপর নিজেদেরকে ঘোষণা করে বুবাগ্রা রাজা, তারাই মুক্তি নিতে পারে।
সেই সামন্ত শাসকরা কতটুকু স্বজাতির প্রতি, স্বজাতির তাদের ভাষা সংস্কৃতির প্রতি উদাসীন ছিল, তাদের জীবন জীবিকার প্রতি নিষ্ঠুর ছিল, এই কুমারী মধুতী রূপশ্রীর শহীদান তার অন্যতম সাক্ষী। তিতুন প্রথার বিরুদ্ধে আন্দোলন। তিতুন ককবরকে, যদিও এটা একটা অপভ্রংশ হয়েছে, তুইতুন। তুইতুনটা কি? সেই সময়তে তো কোনো রাস্তাঘাট ছিল না, এমনকি।
Bureau report, Tripura news eight. তিন বীরাঙ্গনা কুমারী মধুতী রূপশ্রী সাতাত্তরতম শহিদান দিবস উপলক্ষে আগরতলা টাউন হলে এক হল সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, বিরোধী দলনেতা জিতেন চৌধুরী, তাছাড়াও প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী তপন চক্রবর্তী, সিপিআইএম এর অন্যান্য নেতৃত্বরা।
জনগণের স্বার্থে কাজের অতীতটা, উপজাতিদের স্বার্থে কাজের অতীতটা। এখন তারা উপজাতিদের বন্ধু সাজবার চেষ্টা করছে নতুন নাম নিয়ে। কাজে এই যে পরিস্থিতিতে অতীত যে ইতিহাস, যে ইতিহাসকে বাদ দিলে বর্তমান পরিস্থিতিকে মূল্যায়ন করা কঠিন হবে, এবং অতীতের ইতিহাসের অভিজ্ঞতা বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে পরিস্থিতির মূল্যায়ন এর উপর দাঁড়িয়েই তো সামনের দিকে আমাদের যেতে হবে। তাই ইতিহাসকে নিতে হবে। কাজে কুমারী মধুতী রূপশ্রীর সাতাত্তরতম শহীদান দিবসে সম্মিলিতভাবে যে আমরা এই সভা সমিতি সমাবেশ করার চেষ্টা করছি, ইতিহাসকে নূতন করে ঝালাবার জন্য প্রকৃত যে ইতিহাস, সত্য যে ইতিহাস, তার যে তথ্য, তাকে যে বিকৃত করার চেষ্টা করছে একদিকে বিজেপি, একদিকে আরএসএস, আরেকদিকে তিপ্রা মথা, তার থেকে এই সঠিক সত্য ইতিহাসকে রক্ষা করে আমাদের জনগণের কাছে, বিশেষ করে নবীন প্রজন্ম, এটা উপজাতি অনুপজাতি উভয় অংশের মধ্যে নিয়ে যাওয়ার দায়িত্ব কিন্তু আমাদের গ্রহণ করতে হবে, এটা মাথায় রাখতে হবে। এবং এখানে দাঁড়িয়ে যেটা বলবো, গণতন্ত্রকে শাসন ক্ষমতায় বসে যারা সংহার করে, ধর্ম নিরপেক্ষতার যে দৃষ্টিভঙ্গির ভিত্তিতে আমাদের দেশে দেশ ভাগের পর আর যাতে ভারতবর্ষ ভেতর থেকে ভাগ না হয়, তার মধ্যে ঐক্য রক্ষা করবার জন্য ধর্ম যার যার, দেশ সবার, সংবিধান সবার, এই দৃষ্টিভঙ্গি নিয়ে যে অগ্রসর হওয়ার চেষ্টা করছে, একে যারা আক্রমণ করছে, জাত ধর্ম বর্ণ সম্প্রদায় নির্বিশেষে গরিব মধ্যবিত্ত নিম্নবিত্ত অংশের মানুষ অন্ন বস্ত্র বাসস্থান শিক্ষা স্বাস্থ্যের সমস্যায় তারা জর্জরিত, এগুলোর দিকে সরকারে বসে যারা নজর দেয় না, এদেরকে ক্ষমতায় টিকে থাকতে আমরা সাহায্য করব। একটা জিনিস মাথায় রাখতে হবে, ইতিহাসের অভিজ্ঞতা, এই দৃষ্টিভঙ্গি নিয়ে শাসন ক্ষমতায় বসে যারা সরকার বা রাষ্ট্র পরিচালনা করার চেষ্টা করে তারা খুব বেশি দূর যেতে পারে না, খুব বেশি দূর তারা যেতে পারে না। একটা স্বল্প সময়ের জন্য আধিপত্য বিস্তার করে এই অত্যাচারী শাসন তারা চালাবার চেষ্টা করে। অত্যাচারিত মানুষ পৃথিবীর ইতিহাসে বারবার এই সত্য তারা প্রমাণ করে গেছেন, তারা ঐক্যবদ্ধ হয়ে এদেরকে ছুঁড়ে ফেলে দেয়।
ঐক্যবদ্ধ হতে হবে, ত্রিপুরাজ্যের মহারাজাদের ঐতিহ্য রক্ষা করতে হবে। একমাত্র এই পরিবারের সদস্যরা যারা রাজত্ব নেই, রাজ্য নেই, তারপর নিজেদেরকে ঘোষণা করে বুবাগ্রা রাজা, তারাই মুক্তি নিতে পারে। সেই সামন্ত শাসকরা কতটুকু স্বজাতির প্রতি, স্বজাতির তাদের ভাষা সংস্কৃতির প্রতি উদাসীন ছিল, তাদের জীবন জীবিকার প্রতি নিষ্ঠুর ছিল, এই কুমারী মধুতী রূপশ্রীর শহীদান তার অন্যতম সাক্ষী। তিতুন প্রথার বিরুদ্ধে আন্দোলন। তিতুন ককবরকে যদিও এটা একটা অপভ্রংশ হয়েছে, তুইতুন। তুইতুনটা কি? সেই সময়তে তো কোনো রাস্তাঘাট ছিল না, এমনকি।
Bureau report, Tripura News eight.